আপনারা অনেকেই রূপার নুপুরের ডিজাইন দেখতে চেয়েছিলেন সিম্পলের ভেতরে হালকা ওজনের, তো আজকে সেই ডিজাইনগুলো দেখাবো। আমাদের কাছে সেই ডিজাইনের কিছু কালেকশন চলে আসে। এখন আপনাদেরকে যেই ডিজাইনগুলো আজকে দেখাবো খুবই আনকমন, আর এগুলো কালো হওয়ার চান্সটা খুবই কম থাকবে, অরিজিনাল ইটালিয়ান রূপার। আপনারা অনেকেই দীর্ঘদিন যাবৎ ধরে কমপ্লেন করে আসছেন যে বিভিন্ন জন থেকে রূপার গহনা কিনে সেই গহনাগুলো কালো হয়ে যায়। আর আপনারা চাইলে আমাদের কাছ থেকে একটি গহনা কিনে দেখতে পারেন, এগুলো কালো হওয়ার চান্সটি খুবই কম থাকবে, অরিজিনাল ইটালিয়ান রূপার বাইশ ক্যারেট। আর এই ডিজাইনগুলো আপনারা যারা কেনাকাটা করতে চান তারা কিন্তু যোগাযোগ করবেন আমাদের সাথে, শুধুমাত্র লেবাননে থাকা প্রবাসীরাই। গাইজ দেখেন আজকে যে ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি সিম্পল ডিজাইনের ভেতরে, এগুলোর গ্রাম হচ্ছে শুধুমাত্র তিন ডলার পার গ্রামে আপনারা কিন্তু এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর গাইজ ভিডিও দেখে যখন আসবেন আমরা কিন্তু চেষ্টা করবো আপনাদেরকে একটি ডিসকাউন্ট দেওয়ার জন্য, আমরা সেটা সব সময়তেই দিয়ে থাকি। আর দোকান হচ্ছে লেবানন। সিম্পলের ভেতরে আপনাদেরকে যদি এই নুপুরটি দেখাই, ইটালিয়ান অরিজিনাল ইটালিয়ান নুপুরটি খুবই সুন্দর এবং কি খুবই আনকমন। আপনারা চাইলে এই ডিজাইনটি রাফ ইউজ করার করতে পারবেন, ছিঁড়ে যাওয়ার চান্সটি খুবই কম থাকবে যখন আপনারা হেভি ওজনের জিনিসগুলো নেন। আর এই ডিজাইনগুলো দেখেন মাত্র সতেরো গ্রাম তেরাশি পয়েন্টে আপনারা কিন্তু এই ডিজাইনটি পাচ্ছেন, খুবই হালকা ওজনের, দেড় ভরির উপরে আছে আর কি এই ডিজাইনটি। আপনারা চাইলে এই ডিজাইনটি নিতে পারেন। গ্রাম হচ্ছে শুধুমাত্র তিন ডলার গ্রামে কিন্তু আপনারা এই ডিজাইনটি পাচ্ছেন আমাদের কাছ থেকে। গাইস এই ডিজাইনটি কালো হওয়ার চান্সটি নাই বললেই চলে, আপনারা কিন্তু যদি কালো হয়ে যায় আমরা আপনারা কিন্তু চেঞ্জ করে আবার এই গহনাটি নিতে পারবেন। আর এখন আপনাদেরকে দেখাবো আরেকটু আনকমন, এই ডিজাইনটিও কিন্তু চাইলে নিতে পারেন। আর এই ডিজাইনটির একটু ওজন বেশি, আপনারা কিন্তু চাইলে এই ডিজাইনটিও নিতে পারেন। গ্রাম হচ্ছে শুধুমাত্র তিন ডলার। আর আপনাদেরকে যদি এই ডিজাইনটির ওজন দেখাই মাত্র উনত্রিশ গ্রাম, এই আপনারা কিন্তু এই ডিজাইনটি পাচ্ছেন। আরেকটি ডিজাইন দেখাবো, নিউ একটি কালেকশন বলের ভিতরে, খুবই আনকমন। এই ডিজাইনটিও কিন্তু চাইলে আপনারা নিতে পারেন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটিও কিন্তু কালো হওয়ার চান্সটি খুবই কম থাকবে, আপনারা কিন্তু পরীক্ষা নিরীক্ষা করেও নেওয়ার সুযোগটি আছে। আর এই ডিজাইনটির ওজন যদি আপনাদেরকে দেখাই মাত্র তিরিশ গ্রাম আট পয়েন্টে কিন্তু আপনারা এই ডিজাইনটি পাচ্ছেন। আর দোকান হচ্ছে লেবানন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা অর্ডার করবেন অবশ্যই যোগাযোগ করবেন।